আমার পরিবারের মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে সবাইকে স্বাগত নতুন একটা ব্লগের জন্য। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো মুখটুক ধুয়ে চাটা খেয়ে নিয়েছি, ঘড়িতে এখন মোটামুটি পৌনে আটটা বাজে। তো আজকে বেড কভারটা চেঞ্জ করবো, আর চেঞ্জ করতে করতেই তোমাদের সঙ্গে আজকে অনেক কিছু কথা শেয়ার করব। তো বেড কভার তো সেরকমভাবে কেনা হয়নি, মানে এই তো বুঝতেই পারছো এখন পয়লা বৈশাখ আসছে, গড়িয়াহাট গেলে কিছুটা বেড মানে কিছুটা না হলেও দুটো কি তিনটে বেড কভার একদম নিতেই হবে। আর একই জিনিস জানো তো পাততে পাততে মনটাও মানে খিচিবিচি করে, মনে হয় যে একটু নতুন নতুন যদি চাদর পাতলে না মনটাও আমার বেশ ভালো লাগে। আর এই বেড কভারগুলো কী বলো তো মোটা, তো মোটা পাতলে আমার একটাই সুবিধা, আমার বাচ্চারা বেশি এদিক ওদিক করে না। আর এরা প্রচণ্ড পরিমাণে কি বিছানাতে ওঠা, খেলা সব কিছু, এই কারণে মোটা মোটা চাদর আমি সবসময় পেতে রাখি, যাতে ওরা মানে নোংরা হোক যাই হোক মানে মানে কি জড়ো জড়ো করতে না পারে। আর জড়ো জড়ো বিছানা জানো তো একদম ভালো লাগে না। তো এই বিছানার চাদরটা তোমরা সবাই দেখেছো। আর একটা নতুন বিছানার চাদর নেওয়া হয়েছে, তো সেটা জল কাচা করতে হবে, নুন দিয়ে করব, তাহলে কি বলতো যে একটা কষ থাকে সেটা বেরিয়ে যাবে। তো আর একদিন গড়িয়াহাট যাব, গড়িয়াহাট গিয়ে দেখা যাক আরও দু তিনটে মতো কেনাকাটা বাকি আছে টুকটাক, তো সেটাও কিনবো। যেটাই কিনি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু হ্যাঁ, একটাই দুঃখ, এই ভাঙা ফোনটা দিয়েই তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করছি। কবে ঠিক করতে পারছি, কবে কিনতে পারছি দেখা যাক, তো সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই বেড কভারটা পাতলে যেন তো আমার প্রচণ্ড ভালো লাগে, মানে খুবই ভালো লাগে। এটা আমার গৃহপ্রবেশের সঙ্গে মানে পাওয়া, এটা গিফট বলতে পারো। কে দিয়েছে ঠিক মনে নাই, কিন্তু আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। যে কথাটাই বলছি, দেখো ইউটিউবে আমরা সবাই কিন্তু সবারই মতো মানে সবাই সবারই মতো করে কাজ করে। আমার লাইফ স্টাইলটা অন্যজনের লাইফস্টাইলটা কিন্তু এক হয় না। তো তার কাজকর্ম, তার যা যা কাজ সেগুলো সব আলাদা, আমার লাইফস্টাইল মানে লাইফস্টাইলটা আমার মতো। তো মোটামুটি মনে হয় কমেন্টেই আমি দেখছিলাম তোমাদের, তোমার ভিডিও দেখতে আমার প্রচণ্ড বিরক্ত লাগছে। আরে বাবা, যার ভিডিও দেখতে মানে আমার ভিডিও দেখতে যদি বিরক্ত লাগে কোনো সময় দেখার কোনো দরকারই নেই। আমি কিন্তু জোর জবরদস্তি বলি না যে আমার ভিডিওটা দেখো, কোথাও কিন্তু বলি না। আমার ভালো লাগে তাই আমি ইউটিউবে ভিডিও করি, আর আমার যেটা রুচিতে বাঁধে আমি সেটাই ভিডিও করি। আমি কারো দেখে কোনো নকলও করি না বা আমার নকল করার চেষ্টাও করি না, কেন আমি জানি আমার কতটুকু পা, তো ততটুকুই না পাটা বের করব, তার বেশি তো আমি পাটা বের করব না। তো কিছু মানুষ আছে বাপরে বাপ, এদের এদের মেন্টালিটি দেখে আমি অবাক হয়ে যাই। এরা নাকি আমাকে দেখে আমার নামে না বলুক, কিন্তু ইঙ্গিত ভাষাতে অনেক কিছু আমাকে বুঝিয়ে দিয়েছে।
তো তারাই এখন এমন এমন কিছু করছে যে দেখেই আমাকে অবাক লাগছে। তো আমি না কাউকে বলবো, না আমি কারো ভিডিও দেখব। মেন কথা হচ্ছে দেখো, ইউটিউবে আমরা প্রত্যেকটা মানুষ, এখানে ইউটিউবে আমার একার চ্যানেল না, এখানে হাজার হাজার চ্যানেল আছে। তা প্রত্যেকটা মানুষ নিজের নিজের কাজ করছে, কেউ কাউকে দেখে নকল করছে না। তো যার যেটা মনে হচ্ছে, যার যেটা লাইফস্টাইল, যে যেটা মনের কথা শেয়ার করা, তো সে সেই রকমভাবেই শেয়ার করবে। তো আমি ভেবে পাই না যে কিছু মানুষের এইরকম কেন আসে যে তাকে হিংসা করা। হিংসা করে কিছু হবে বলো? কিচ্ছু করার নেই। আমার এই যে মিষ্টি মিষ্টি বন্ধুরা আছে যারা আমাকে ভালোবাসে, হয়তো নজন ভালোবাসে, একজন হয়তো খারাপ, তো এই নজনকে নিয়েই আমি থাকবো। তারা এত সুন্দর কমেন্ট করে, তাদের কমেন্ট যেমন আমার সত্যি খুব ভালো লাগে। আর যারা বাজে কমেন্ট করে আমি তাদেরকে কোনো রিপ্লাই বা কোনো কিছুই দিই না, কেন বাজেদের কোনো জায়গা নেই। তো সবাই ভালো ভালো কমেন্ট করে, অনেক দিদি ভাইরা আছে, দাদা ভাইরা আছে, আমাকে সুন্দর কমেন্ট করে, এটাতে আমার মনটা সত্যি খুব ভালো হয়ে যায়। হয়তো আমার ভিউটা কম হয়, আমি তাতেও খুশি। আমি আস্তে আস্তে দাঁড়াতে চাই, আমি এক ধাক্কায় দাঁড়াতে চাই না। আর আজকে শরীরটা মানে ঠিক ভালো লাগছে না, মানে কি বলতো, এই যে ওয়েদারটা না, মানে ঠান্ডা গরম ঠান্ডা গরমের জন্য একদম ম্যাচ ম্যাচ করছে। আর এই চুলটা কি হয়েছে জানো তো, এই ক্লিপগুলো সব ভেঙে গেছে, এই একটা মাত্র ক্লিপ আছে, মাথাতে লাগানো হলেই মনে হচ্ছে ক্লিপটা খসে খসে পালাচ্ছে। তো ক্লিপও কিনতে হবে, প্রত্যেকবার তিন চারটে ক্লিপ কেনা হয়, মেয়ে তো ভেঙে দেয়। আর কি বলবো বলো, আমার যে মানে জিনিস সেগুলো তো মেয়ের দরকার হয়ে যায়। তো ও মোটামুটি দুটো ক্লিপ ভেঙে গেছে আর নিয়েছে, নেওয়ার পর যা হোক এদিক ওদিক করে ভেঙে ফেলেছে, আর আমার কাছে আছে একটা ক্লিপ। তো এখন আমি এই যে বিছানা টিছানাগুলোকে ঠিক করব, একটু রেস্ট নিয়ে নিলাম, একটু কি বলতো ভালো লাগছিলো না, মনটাও খারাপ করছিলো, ফোনটা ভালো নেই, মানে ভাবছিলাম কি করে ভিডিও করব না করব, এই জন্য মনটাও ঠিকঠাক নেই। তো ভাবলাম কি দরকার বসে থেকে, আমার নিজের কাজ আমাকে যেটুকুই হোক আমি করব, আমার ভালো লাগে, সেই জন্যই তোমাদের সঙ্গে ডেলি কিছু না কিছু আমি শেয়ার করি। আর যাদের দেখতে ভালো লাগে না তাদের বাজে কমেন্ট করেও কোনো দরকার নেই। আর যারা ওপর থেকে দেখে চলে যাও বা অনেক মন্তব্য মনে মনে ভাবো, তাদেরও কোনো দরকার নেই। সো একটা কথা কি বলো তো, ইউটিউবে আমরা সবাই কাজ করতে এসেছি, কেউ কাউকে মন খারাপ মন্তব্য না করে সবাই যদি একসাথে আমরা চলি না, সত্যি অনেক এগিয়ে যাব। হয়তো কথা হবে না বা তার কিছু হবে না, কিন্তু কারো সম্বন্ধে বলাটা উচিত না, এটাই আমি মনে করি। না আমি কাউকে কিছু বলবো না কাউকে কিছু করব। আমার মনে হয় নিজের নিজের লক্ষ্যের দিকে প্রত্যেকটা মানুষ যেন এগিয়ে যায়। আমি যেরকম আমার যেটা ভালো লাগে, আমার যেটা রুচিতে মনে হয় হ্যাঁ এই ড্রেসটা পরলে আমাকে ভালো লাগবে, তো আমি সেটাই পরি। আমি কারো কিছু দেখে নকল করি না, কেন আমি বাড়িতে এভাবেই থাকি। আমার যেদিন মনে হয় লেগিংস কুর্তি পরি, যেদিন মনে হয় স্কার্ট পরি, র্যাপার পরি, কেন আমার যেটা ভালো লাগে আমি সেটাই পরি।
তো ড্রেস পোশাক নিয়ে তো কোনো বিচার আমি কারো মানিও না, মানবও না, কেন আমার যেটা ভালো লাগে পরতে আমি সেটাই পরবো। পৃথিবীতে একবারই মানুষ হয়ে জন্মিয়েছি, পরের বেলায় কী হব সেটার ঠিক নেই। তো এখনই বরঞ্চ আমি আমার জীবনটাকে আমার মতো করে কাটাবো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।